আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো?
এই ডক্টর ইউনূস অবৈধভাবে চক্রান্ত করে ক্ষমতায় আসলো এবং সে যে চক্রান্ত করে ক্ষমতায় এসেছে এটা কিন্তু সে নিজে স্বীকার করেছে।
যদি 4 কোটি না স্যার, আমি আপনাকে চ্যালেঞ্জ করি, 2 কোটি মেয়ে যদি আমরা নামি স্যার, দেশ থাকবে না স্যার, এরা কেউ থাকবে না স্যার। নারীদের সম্পর্কে স্যার আপনি কতটুকু জানেন স্যার, আপনি বিজ্ঞ প্রাজ্ঞ। নারীরা যদি একবার চিন্তা করে যে সে ব্রেক আউট করে বের হবে স্যার, তাকে থামানোর মতো কেউ নেই স্যার। আমরাই নেমে যাব এবং 2 কোটি মহিলা যদি নামি, আপনারা দাঁড়িয়ালা বলেন, আপনারা যে খুশি সে বলেন, আমরা দেখবো না। আগে আমার সম্মান যদি চলে যায়, আমি স্যার কোন দিকে তাকাবো?
সাবাস।
বীরাঙ্গনা, একাত্তরে বীরাঙ্গনা ভাবে জেগে উঠেছে, তারা কিন্তু আজও মরেনি। যে বললাম স্যার আপনার মাধ্যমে মেসেজ, 2 কোটি, দেশের 18 কোটির মধ্যে 9 কোটি 10 কোটিও লাগবে না, 2 থেকে 3 কোটি মহিলা দাঁড়াবো, কেউ আপনারা টিকবেন না।
বুঝলেন, সমন্বয়কদের ডক্টর ইউনূসের হাড্ডি ভাঙবে, হাড্ডি। কি 2 থেকে 3 কোটি আপনার আমাদের বাংলাদেশের মা বোনেরা রাস্তায় নামবে। কেন নামবে? এই জঙ্গিবাদীদের এগেনস্টে। তাদের বা তার নিজের মুখ থেকেই শুনলেন যে আপনারা আমাদের পাশে থাকবেন কিনা। অবশ্যই, অবশ্যই থাকবো।
ভারতীয় গণমাধ্যমের অপসাংবাদিকতা নতুন কোনো বিষয় না। তবে 2024 সালে বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর থেকেই ভারতীয় মিডিয়া উল্লেখযোগ্য হারে প্রকাশ করছে মন গড়া সব সংবাদ। কখনো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, আবার কখনো বাংলাদেশ সেনাবাহিনীর নামে অতিরঞ্জিত সব সংবাদ প্রতিনিয়ত প্রকাশ করছে দেশটি।
এটা আমি ওনাদেরকে জানিয়েছি এবং এটার বিচার কার্য কোনো রকম কাল বিলম্ব না করে দ্রুত এবং ন্যায় বিচার যেন করা হয় সেই লক্ষ্যে আমাদের একটা বিশেষ নজরদারি থাকবে, এটা ওনাদের বলেছি। ওনারা বলেছেন ধর্ষণ বিরোধী সব মামলার ক্ষেত্রে যেন এরকম পদক্ষেপ নেওয়া হয়, আমরা বলেছি সাধ্যমতো চেষ্টা করব। ওনারা বলেছেন, একটা বিশেষ দাবি করেছেন শুধু ধর্ষণের মামলার বিচারের জন্য একটা স্পেশাল কোর্টের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারবেন দেশ কোন দিকে যাচ্ছে এবং ক্ষমতা কার হাতে যাচ্ছে, আবারও দেশে কি গন্ডগোল তৈরি হচ্ছে, সম্পূর্ণ বিষয়ে দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা এই পরিস্থিতির ধারণা লাভ করতে পারবেন। আসুন আমরা সেই ভিডিওটির বিস্তারিত আলোচনা, অংশ বিশেষগুলোর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, like, comment, share.
আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? তার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো।
এই ডক্টর ইউনূস অবৈধভাবে চক্রান্ত করে ক্ষমতায় আসলো এবং সে যে চক্রান্ত করে ক্ষমতায় এসেছে এটা কিন্তু সে নিজে স্বীকার করেছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি নিজেই বললেন যে এই আন্দোলন কোনো জনগণ বা ছাত্র বা কারো আন্দোলন ছিল না, এটা ছিল তার ম্যাটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত করা, কারণ এই আন্দোলনের কোনো নেতা ছিল না। সে খুব খুশি মনে এই কথাটা বলে সে যে একটা চক্রান্ত করে ক্ষমতা এসেছে এবং মিথ্যা অপবাদ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, সেই জিনিসটাই প্রমাণ নিজেই করে দিয়েছে। অবশ্য আরো প্রমাণ, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তিনি একটা ইন্টারভিউ দিলেন এক বিদেশি সাংবাদিক, তাকে যখন প্রশ্ন করা হলো যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, মানুষের মনে আতঙ্ক রয়েছে, ডাকাতির সংখ্যা 50% বেড়েছে, মানুষ মারা যাচ্ছে, ধানমন্ডি 32 নম্বর ভাঙচুর করা হয়েছে, সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, সে কিন্তু এর কোনো জবাব না দিয়ে কি বলল? বলল থানায় যেতে পারে, মামলা করতে পারে, অনলাইনে করতে পারে। আমার প্রশ্ন, এই ঘটনাগুলি যখন ঘটছে, এক একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, ভাঙচুর করছে, লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, আর সোজা 32 নম্বর বাড়ি হাতুড়ি দিয়ে পিটে পিটে ভাঙছে, বুলডোজার নিয়ে এসে ভাঙছে। সরকারের কি কোনো দায় দায়িত্ব ছিল না? সে শুধু থানায় পাঠিয়েই তার দায়িত্ব সারতে পারে? সে কি বন্ধ করতে পারতো না? করেনি। জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতারা, এমনকি আওয়ামী লীগের সমর্থক যারা বা নেতাদের আত্মীয় স্বজন যারা, তাদেরকে তো ছাড়ছে না, তাদের উপরে অত্যাচার নির্যাতন চলছে, রীতিমতো গণহত্যা। আমি যদি বলি যে যখন 2024 সালে 7 জুলাই থেকে যখন আন্দোলন শুরু হলো, ছাত্রছাত্রীরা তো আন্দোলন করেছে বসে, কই আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের উপর সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, পানিও মারা হয়নি, লাঠি পেটাও করা হয়নি, কিছুই করা হয়নি। 7 তারিখ থেকে আপনারা 14 তারিখ পর্যন্ত দেখেন, যতক্ষণ তারা শান্তভাবে আন্দোলন করেছে ততক্ষণ তাদের কিচ্ছু করা হয়নি। যখন পুলিশকে হত্যা করা শুরু করলো, থানায় আগুন, মেট্রো রেলে আগুন, বাংলাদেশ টেলিভিশন, বিটিআরসি, সেতু ভবন, দুর্যোগ ভবন, দুর্যোগ মন্ত্রণালয়ের ভবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি এক্সপ্রেসওয়েতে, হানিফ ফ্লাইওভার, বিভিন্ন জায়গায় যখন আগুন দেওয়া, গাড়ি ঘোড়া জিনিসপত্র ঘর বাড়ি যখন পোড়ানো শুরু করলো, তখন তো পুলিশকে মারবে, পুলিশকে পা ফ্লাইওভারে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। পুলিশের কাজের নিয়মই আছে, কখন কি করতে হবে এটা তাদের একেবারে নিয়মের মধ্যে লেখা, সেখানে কারো হুকুমের প্রয়োজন হয় না। একটা পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, আর এর সব দায় দায়িত্ব কার উপরে? আওয়ামী লীগের উপরে। মানুষ খুন করলো পিটিয়ে পিটিয়ে থানায়, আগুন দিয়ে পোড়ালো, যারা করলো অপরাধ, অপরাধীদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর আওয়ামী লীগের সে ছাত্রলীগের ছেলেদের চট্টগ্রামে বদ্রাতের ছাদের থেকে ফেলে দেওয়া হলো, রগ কাটা হলো, হাত কাটা হলো। আওয়ামী লীগের নেতাদের পিটিয়ে পিটিয়ে আহত করা হলো, গুলি করা হলো, হত্যা করা হলো, বাড়ি বাড়ি যে হত্যা, ছেলেকে না পেয়ে মাকে হত্যা, বাবাকে হত্যা, বাবাকে মা নিয়ে নিয়ে মারধর করা, ভাইদেরকে উপরে আক্রমণ, আত্মীয় স্বজনের উপরে, এ তো প্রতিনিয়ত চলছে এবং এখন পর্যন্ত থামছে না, এখন পর্যন্ত থামছে না। আর বলে থানায় যেতে, থানায় কে মামলা করবে? থানায় কি মামলা নেয়? কোনো মামলা তো থানায় নেয় না। এমনকি অনলাইনে মামলা, এটা তো আমরা কোভিডের সময় এই অনলাইনে যাতে মামলা করা যায় সেই সিস্টেমটা, ডিজিটাল সিস্টেম তো আওয়ামী লীগ সরকারেরই করা। তো অনলাইনে মামলা করতে গেলেও যারা মামলা করে উল্টো তাদের এসে ধরে। এখানে কোনো নালিশের জায়গা নেই, কোনো বিচার নাই, কিছু নাই। তার উপর যারা এই যে ধ্বংসগুলি করলো তাদের দায় মুক্তি দেওয়া হলো। একটা তালিকা করা হয়েছে কি শহীদের তালিকা, আপনারা দেখবেন এই যে পুলিশ প্রায় 3-4 হাজার পুলিশ, 3 হাজারের উপরে পুলিশকে হত্যা করেছে, 3-4 হাজার আওয়ামী লীগ নেতা কর্মী আত্মীয় স্বজন সহ তাদেরকে হত্যা করেছে। সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপরে হত্যা নির্যাতন চলল, বাড়িতে বাড়িতে যে মেয়েদের উপর ধর্ষণ এবং নানা রকম নির্যাতন হচ্ছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ তো রেহাই পাইয়ে নেই, মসজিদ মন্দির সবই ভাঙা হচ্ছে, এমনকি দরগা শরীফ পীর ওলামা মাশায়েখ তাদেরকেও ছাড়ছে না, তাদের উপরেও আক্রমণ, একটারও বিচার হয় না।
তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। যখন তাকে প্রশ্ন করা হলো, সে কি একথা বলছে যে এদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাই সেই জন্য বিচার হবে না, তা বলেনি। বলছে কি থানায় যেতে পারে, মামলা করতে পারে। 15 জুলাই থেকে তো দায় মুক্তি দেওয়া, 5ই আগস্ট বঙ্গবন্ধু ভবন ভাঙলো, চোখের সামনে দেখলো, কই সে থামানোর তো চেষ্টা তো করেই নেই। ওটা বিচার করবে কি করে, সবাই তো দায় মুক্তি পেয়ে গেছে। আজকে আমাদের সব থেকে বেশি নির্যাতিত আমাদের নেতা কর্মীরা জেলখানা থেকে সব যত সন্ত্রাসী, জঙ্গি, হামলাকারী সব ছেড়ে দিল, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে। না হলে প্রায় 30-40 হাজার, এই ফেব্রুয়ারি মাসেই তো 35,000 লোককে গ্রেপ্তার করেছে। সর্বসাকুল্যে না হলে 50,000 মানুষ আজকে বন্দিখানায়। আর মামলার তো সীমা পরিসীমা নাই, এবং মামলায় এজাহারভুক্ত আসামি, তারপর হলো অজ্ঞাতনামা। একটা উপজেলায় 4,000 5,000 নাম দিয়ে বলে দিচ্ছে 4-5 হাজার অজ্ঞাত নামা, তাতে প্রায় হিসাব করে দেখা যায় প্রায় 4-5 লক্ষ মানুষই আসামি। আর আমি তো সবচেয়ে বড় অপরাধী। বাংলাদেশকে উন্নত করেছি অর্থনৈতিকভাবে, বাংলাদেশে আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, বাংলাদেশের মানুষের খাবারের ব্যবস্থা করেছি, চিকিৎসার ব্যবস্থা করেছি, শিক্ষার ব্যবস্থা করেছি। এই 15 বছরের মধ্যে বাংলাদেশ কোথায় সেই স্বল্পোন্নত দেশ রেখে গিয়েছিলেন জাতির পিতা 75 সালে, তারপরে তো তাকে হত্যার পর বাংলাদেশ এক কদম এগোতে পারেনি। আমি যখন ক্ষমতা আসলাম তারপর থেকে দেশের উন্নতি, ঘরে ঘরে বিদ্যুৎ, তারপরে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সবকিছু, কোন জায়গাটা অভাব আছে, হাসপাতাল, চিকিৎসা, মেডিকেল কলেজ, মেডিকেল বিশ্ববিদ্যালয়, গবেষণা, সব দিক থেকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। Digital Bangladesh, incubation centre.